Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ক্লাস টেন তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ABTA টেস্ট পেপার। তো ABTA টেস্ট পেপার বেরিয়ে গেছে। তোমাদের সকলকে বলবো একটা করে ABTA টেস্ট পেপার তোমরা জোগাড় করে নাও এবং সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো। ABTA টেস্ট পেপারগুলো যদি প্র্যাকটিস করে নাও, দেখবে এখান থেকে অনেক প্রশ্নই ফাইনাল পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। আমি প্রতিটি পেজ সলভ করে তোমাদের দেখিয়ে দেবো এবং প্রতিটি পেজের ভেতরে যে এক নম্বর প্রশ্নগুলো আছে সেগুলো তো থাকবেই, সঙ্গে দু নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দেবো এবং প্রতিটি পেজেই তোমাদের যে মানচিত্রগুলো দেওয়া আছে সেই মানচিত্রগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই জন্য বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখো এবং প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও। যাদের প্রিপারেশন একদমই ভালো করে এখনও পর্যন্ত নেওয়া হয়নি তোমাদেরকে বলবো যে চ্যানেলটা ফলো করো এবং চ্যানেলে যে ভিডিওগুলো আমি দিতে থাকবো সেগুলো দেখতে থাকো, দেখবে খুব সহজে একটা ভালো রেজাল্ট তোমরা তৈরি করে নিতে পারবে। ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে বা ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে। সেজন্য বলবো আমার সঙ্গে থাকো এবং তোমাদের জন্য যে ভিডিওগুলো নিয়ে আসি সেগুলো মন দিয়ে দেখতে থাকো। ভিডিওটা শুরু করছি, প্রশ্নগুলো ভালো করে দেখো এবং সেগুলো খাতায় নোট করে নাও। আর তোমাদের হাতে টেস্ট পেপার থাকলে আমি যেগুলো বলছি সেগুলো উত্তর তোমরা টেস্ট পেপারে দাগ দিয়ে নাও। তোমরা দেখতে পাচ্ছ ABTA মাধ্যমিক সেকেন্ডারি অর্থাৎ টেস্ট পেপার যেটা বেরিয়ে গেছে দু হাজার পঁচিশ ছাব্বিশে। তো আজকে তোমাদের আমি যে পেজটা সলভ করে দেখাবো জিওগ্রাফির, সেটা হচ্ছে দেখো পেজ নাম্বার একচল্লিশ। পেজ নাম্বার একচল্লিশে প্রথম প্রশ্ন দেখো, আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হলো। তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে এগুলোর মধ্যে তোমরা করবে বালিয়াড়ি, ঠিক আছে? অর্থাৎ আরোহণ মানে উপরের দিকে ওঠা, বালিয়াড়ি যেটা সেটা হচ্ছে তোমার সঞ্চয়ের ফলে তৈরি হয়, সেই জন্য আরোহণ প্রক্রিয়া একটা সৃষ্ট ভূমিরূপ এই চারটে অপশানের মধ্যে তোমরা করবে বালিয়াড়ি। দু নম্বর দেওয়া আছে দেখো, ইনসেলবার্জ আরও ক্ষয় পেয়ে গম্বুজাকার ঢিবিতে পরিণত হলে তাকে কি বলে? তো এখানকার যে অপশানগুলো আছে উত্তর করবে তোমরা বর্নহার্ড। আচ্ছা, পরের প্রশ্ন দেখো এক দশমিক তিন, মকরীয় উচ্চচাপ বলয় থেকে কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত বায়ু কোন বায়ু? উত্তর করবে তোমরা এখানে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, কারণ তোমরা জানো যে উত্তর গোলার্ধে যখন এই পশ্চিমা বায়ু প্রবাহিত হয় তখন সেটাকে বলা হয়ে থাকে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু এবং দক্ষিণ গোলার্ধে এই পশ্চিমা বায়ুকে বলা হয়ে থাকে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। যেহেতু প্রশ্ন এখানে বলেছে মকরীয় উচ্চচাপ বলয় এবং কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয় অর্থাৎ দক্ষিণ গোলার্ধ, সেই জন্য এটা হবে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু। আচ্ছা, পরের প্রশ্ন দেওয়া আছে দেখো, তিনের চার ভাগ মেঘাচ্ছন্নতা যে প্রতীক চিহ্ন দিয়ে বোঝানো হয় সেটি হলো। তো এই অপশানগুলোর মধ্যে করবে তোমরা চার নাম্বার অর্থাৎ ঘ। পরেরটা আছে দেখো, ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোতের উদাহরণ দাও। তো এখানে যে অপশানগুলো দেওয়া আছে তাদের মধ্যে তোমরা করবে উত্তর হবে মৌসুমী স্রোত। আচ্ছা, পরেরটা দেখো, একটি জোয়ার এবং একটি ভাটার মধ্যে সময়ের ব্যবধান কত? উত্তর করবে তোমরা ছ ঘন্টা বারো মিনিট এগারো দশমিক দুই পাঁচ সেকেন্ড। পরের প্রশ্ন হচ্ছে ফ্লাইঅ্যাশ এর উৎপত্তি কোথা থেকে? তো অপশানগুলোর মধ্যে হবে তাপবিদ্যুৎ কেন্দ্র।
পরের প্রশ্ন দেখো, সর্বাধিক আন্তর্জাতিক সীমানাযুক্ত রাজ্য কোনটি? তো এখানকার যে অপশানগুলো দেওয়া আছে তাদের মধ্যে এখানে উত্তর করবে তোমরা পশ্চিমবঙ্গ, কারণ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনটে আন্তর্জাতিক সীমানা দেখা যায়, একটা হচ্ছে বাংলাদেশ, একটা তোমার নেপাল এবং আরেকটা হচ্ছে ভুটান। জম্মু কাশ্মীর এখানে বলা যেত, কিন্তু জম্মু কাশ্মীর হচ্ছে যেহেতু লাদাখ থেকে দু হাজার নয় সালে জম্মু কাশ্মীর আলাদা করে দেওয়া হয় এবং লাদাখ যেটা সময় হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ধরা হয়ে থাকে, সেই জন্য এখানে জম্মু কাশ্মীর হবে না। তা না হলে যদি ওটা একসঙ্গে থাকতো তাহলে সেক্ষেত্রে এখানে জম্মু কাশ্মীর ধরা যেত, কারণ লাদাখের সঙ্গে আন্তর্জাতিক সীমানা হয়ে আছে তোমার পাকিস্তান, আফগানিস্তান, ঠিক আছে, এগুলোতে আছে। আর এই অপশানগুলোর মধ্যে সেই জন্য এখানে করবে তোমরা পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন দেখো, গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হ্রদের নাম। তো এখানে উত্তর করবে তোমরা কোলেরু। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, ভারতের মৃত্তিকা সংরক্ষণে গৃহীত একটি পদ্ধতি হলো, এখানে উত্তর করবে তোমরা ফালি চাষ। পরের প্রশ্ন, বল উইভিল পোকার আক্রমণ ঘটে কোন চাষে? এখানে উত্তর করবে তোমরা তুলা চাষে। পরের প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র কোনটি? তো এখানে উত্তর করবে তোমরা ভিলাই। আচ্ছা, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে সর্বাধিক সাক্ষরতাযুক্ত রাজ্য কোনটি? তো এখানে উত্তর হবে কেরালা। পরের প্রশ্ন আছে, রাডার হলো কোন সেন্সার? তো এখানে উত্তর করবে তোমরা অ্যাক্টিভ সেন্সার। এরপরে হচ্ছে দেখো শুদ্ধ অশুদ্ধ। প্রথমটা দেওয়া আছে দেখো, অবঘর্ষ এবং উৎপাটন হলো হিমবাহের ক্ষয়কার্যের পদ্ধতি, তো এটা তোমরা করবে শুদ্ধ। দু নম্বর আছে দেখো, লা নিনার প্রভাবে প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে খরা দেখা যায়, তো এটা তোমরা করবে অশুদ্ধ, এটা হবে অশুদ্ধ। তিন নম্বরটা আছে দেখো, মাদাগাস্কার ও মোজাম্বিক স্রোতের মিলিত শাখা হলো কামচাটকা স্রোত, এটা করবে তোমরা অশুদ্ধ। বলে রাখি এখানে মাদাগাস্কার ও আর মোজাম্বিক স্রোতের মিলিত শাখা কিন্তু হচ্ছে আগুলহা স্রোত, তাই কামচাটকা স্রোত এখানে হবে না। আচ্ছা, পরের প্রশ্ন দেওয়া আছে দেখো যে স্লাজ হলো এক প্রকার তরল বর্জ্য, এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতে নিত্যবহ খালের সংখ্যা বেশি, এটা তোমরা করবে শুদ্ধ। আচ্ছা, পরেরটা, চণ্ডীগড় একটি পরিকল্পিত শহর, এটাও করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, উপগ্রহ চিত্রের স্কেল সর্বদা একই থাকে, এটা করবে তোমরা অশুদ্ধ, অর্থাৎ সবসময় এক থাকে না, রেজুলেশন অনুসারে এদের পার্থক্য হয়, তাই স্কেলেরও পার্থক্য দেখা, অর্থাৎ এক এক সময় এক এক রকম হয়। আচ্ছা, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। প্রথমে দেওয়া আছে দেখো, প্লায়া হ্রদ উত্তর আফ্রিকায় কী নামে পরিচিত? তো এটা তোমরা করবে শর্টস। আমি একটু লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। আচ্ছা, পরেরটা, গিনি উপকূলে স্থানীয় বায়ু কী নামে পরিচিত? তো এখানে তোমরা করবে হারমাট্টান, গিনি উপকূলে হারমাট্টান নামে পরিচিত। আচ্ছা, পরের প্রশ্ন দেখো আছে যে উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলের তাপ বিকিরণ করে, তো এখানে উত্তর করবে তোমরা বৃহৎ তরঙ্গরূপে, অর্থাৎ তোমরা জানো যে তাপমাত্রা তো সূর্য থেকে যে আলো আসে সেটা ক্ষুদ্র তরঙ্গরূপে আসে এবং বৃহৎ তরঙ্গরূপে ফিরে যায়। পরের প্রশ্ন, মরা কোটাল হয় কোন তিথিতে? এটা হবে অষ্টমী তিথিতে, অষ্টমী তিথিতে। আচ্ছা, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে কি বলা হয়? এটা হবে ই বর্জ্য।
পরের প্রশ্ন, ধান উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম স্থান অধিকার করে? তো এখানে হবে পশ্চিমবঙ্গ। আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, উপগ্রহ চিত্র প্রস্তুত করে কোন সংস্থা? তো এখানে উত্তর করবে তোমরা ISRO, Indian Space Research Organisation. আচ্ছা, পরের প্রশ্ন আছে দেখো, একটি বা দুটি শব্দ উত্তর দাও, বিশ্বের বৃহত্তম ও গভীরতম সার্ক কোনটি? তো এখানে উত্তর করবে তোমরা ওয়ালকট। এখানে লিখে দিচ্ছি, একটু বুঝে নেবে, জায়গা খুব কম। ওয়ালকট, ও অন্তস্থ একার ল ক ট, ওয়ালকট। আচ্ছা, পরের প্রশ্ন, উষ্ণতা হ্রাসের স্বাভাবিক হার কত? তোমরা সবাই জানো যে হাজার মিটার উচ্চতায় ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড হারে, ছয় দশমিক চার ডিগ্রি সেন্টিগ্রেড। পরের প্রশ্ন দেওয়া আছে দেখো যে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ভূপৃষ্ঠস্থ কোনো বস্তুর উপর জলবিন্দুরূপে জমা হলে তাকে কি বলে? তো এখানে উত্তর করবে তোমরা শিশির, এটাকে বলা হয় শিশির। আচ্ছা, পরের প্রশ্ন, একটি কঠিন সংক্রামক বর্জ্যের উদাহরণ দাও। তো এখানে তোমরা উত্তর করবে সিরিঞ্জ, অর্থাৎ ইঞ্জেকশন যে সিরিঞ্জগুলো হয় সেইগুলো। পরের প্রশ্ন, হারভেস্টিং প্রোগ্রাম কোন রাজ্যে নেওয়া হয়েছে? তো এখানে যেহেতু বৃষ্টিপাত হিসেবে ধরা হয় সেই জন্য এটাকে বলা হবে তোমার তামিলনাড়ু। উত্তর করবে তোমরা তামিলনাড়ু। জায়গা নেই বলে আমি এর উপরেই লিখে দিলাম, একটু তোমরা বুঝে নেবে। আচ্ছা, পরের প্রশ্ন আছে, যে শস্য জুন জুলাই মাসে বপন এবং নভেম্বর ডিসেম্বর মাসে তোলা হয় তাকে কি শস্য বলে? তো এখানে উত্তর করবে তোমরা খারিফ শস্য, খারিফ, যেমন তোমরা উদাহরণ হিসেবে জানো ধান। পরের প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্টকারী হ্রদগুলিকে কি বলে? উত্তর হবে তাল, তাল হ্রদ, যেমন হচ্ছে নৈনিতাল, সাততাল, ভীমতাল এগুলো। আচ্ছা, সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? এখানে করবে তোমরা প্ল্যাঙ্কটন। তোমরা অনেক দিন থেকেই জানো বা সকলেই জানো এটা প্ল্যাঙ্কটন। পরে পরে হচ্ছে দেখো বাম দিক ডান দিক মেলানো। তো প্রথম আছে দেখো বারখান, বারখান করবে এখানে তোমরা বায়ুর সঞ্চয় কাজ। তারপরে ক্রান্তীয় ঘূর্ণবাত, ক্রান্তীয় ঘূর্ণবাত করবে এখানে ইয়াস। কেন্দ্রীয় কৃষি গবেষণাগার পুসা, আর সিটি অফ জয় এখানে হবে দেখো কলকাতা। এবার আসছে দেখো যে দু নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে দেখো ম্যানিওর পিট কি। তো আমি একটু বলছি, তোমরা একটু শুনে নাও বা তোমরা একটু দেখো স্ক্রিনের ওপরে লেখা আসবে যে ম্যানিওর পিট হচ্ছে বাড়ির আশেপাশে গর্ত খুঁড়ে যখন সমস্ত প্রকারের আবর্জনাগুলিকে ফেলে দেওয়া হয় তখন তাকে বলা হয়ে থাকে ম্যানিওর পিট। এবার আসছে দেখো যে বিপজ্জনক বর্জ্য কী। বিপজ্জনক বর্জ্য তোমরা লিখবে যে সমস্ত বর্জ্য মানুষের সঙ্গে সঙ্গে পরিবেশেরও ক্ষতির সম্মুখীন করে বা পরিবেশকেও ক্ষতির সম্মুখীন করে তাকে বিপজ্জনক বর্জ্য বলে। তারপরে দেওয়া আছে দেখো ল্যাটেরাইট মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য, খুবই সহজ, তোমরা এইভাবে লিখে দিতে পারো যে এক নম্বর বৈশিষ্ট্য হবে ইটের মতো শক্ত লাল রঙের, আর দু নম্বর লিখে দেবে এখানে যে সেসকুই অক্সাইডের পরিমাণ এতে বেশি থাকে। তারপরে আছে দেখো মিলেট বলতে কী বোঝো, তো মিলেট তোমরা লিখবে জোয়ার, বাজরা ও রাগি, এই তিনটে ফসলকে একত্রে বলা হয়ে থাকে মিলেট। পরেরটা আছে দেখো ইমেল কথার অর্থ হচ্ছে ইলেকট্রনিক মেল। তো সংজ্ঞা হিসেবে তোমরা লিখতে পারো একটি কম্পিউটার থেকে অন্য একটি কম্পিউটারে পাঠানো বৈদ্যুতিন চিঠিকে ইমেল বলা হয়। আচ্ছা, পরেরটা আছে দেখো যে জিও স্টেশনারি উপগ্রহ কি। তো তোমরা লিখবে যেসব কৃত্রিম উপগ্রহ নিরক্ষরেখা বরাবর পশ্চিম থেকে পূর্ব দিকে পৃথিবীকে প্রদক্ষিণ করে তাকেই জিও স্টেশনের উপগ্রহ বলে। তো এদের মধ্যে উদাহরণ হতে পারে কি ইনস্যাট, ঠিক আছে। পরেরটা আছে দেখো পেডিমেন্ট বলতে কি বোঝো। পেডিমেন্ট তোমরা লিখবে যে মরুভূমিতে উচ্চভূমির পাদদেশে মৃদু ঢালযুক্ত ভূমিকে পেডিমেন্ট বলা হয়, ঠিক আছে। পেডিমেন্টের অর্থ হচ্ছে পাদদেশীয় অঞ্চল, আর পেডিমেন্টের ঢাল সাধারণত দেড় থেকে সাত ডিগ্রির মধ্যে হয়ে থাকে। তারপর আছে দেখো হিমশৈল কি, এটা তোমরা লিখতে পারো যে সমুদ্রের জলে ভাসমান বিশাল আকৃতির বরফের স্তূপকে হিমশৈল বলা হয়। তারপর আছে দেখো আইটিসিজেড কি। তো আইটিসিজেড এর ফুল ফর্ম হচ্ছে কিনা ইন্টার ট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় সম্মিলন অঞ্চল। তো তোমরা বলতে পারো যে উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্ব আয়নবায়ু যখন নিরক্ষীয় নিম্নচাপ অঞ্চলে এসে মিলিত হয় তখন সেই অঞ্চলকেই আইটিসিজেড বলে। আচ্ছা, এরপরের যে প্রশ্ন দেওয়া আছে দেখো সেটা হচ্ছে শৈবাল সাগর কি। তো তোমরা লিখবে যে সমুদ্র স্রোতের চক্রাকার আবর্তনের ফলে চক্রের মধ্যবর্তী অংশে জলরাশি স্থির হয়ে পড়ে এবং সেখানে যখন প্রচুর পরিমাণে শৈবাল সৃষ্টি হয় তখন তাদের বলা হয়ে থাকে শৈবাল সাগর। তাহলে এইগুলো তোমাদের হচ্ছে দু নম্বরের প্রশ্ন। প্রশ্নগুলো খুবই সহজ, একবার করে বাড়িতে করে নাও, তাহলে দেখবে খুব সহজেই প্রশ্নগুলো তোমাদের হয়ে যাবে। আর তারপরে দেখতে পাচ্ছ তিন নম্বরের প্রশ্ন, আর তারপরে হচ্ছে তোমার পাঁচ নম্বরের প্রশ্ন। প্রশ্নগুলো অবশ্যই দেখবে, কারণ এই যে প্রশ্নগুলো দেওয়া থাকে এই প্রশ্নগুলো যখনই দেখবে যে প্রতিটা চ্যাপ্টারে যে যে প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে তখন বুঝে নেবে যে ওই প্রশ্নের গুরুত্বটা কতটা, অর্থাৎ ওই প্রশ্নগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ এবং ওগুলো ফাইনাল আসার সম্ভাবনা প্রবল। আচ্ছা, এখানে দেওয়া আছে দেখো তোমাদের যে মানচিত্র, তাহলে মানচিত্রের মধ্যে যেগুলো দেওয়া আছে তোমাদেরকে আমি ম্যাপে দেখাচ্ছি, একবার দেখে নাও এবং সেগুলো বাড়িতে তোমরা ম্যাপে প্র্যাকটিস করে নিও। তাহলে প্রথমে দেখো দেওয়া আছে নীলগিরি পর্বত, তারপর লুনি নদী, কোঙ্কন উপকূল, একটি বৃষ্টিচ্ছা অঞ্চল, উত্তর ভারতের ম্যানচেস্টার, পূর্ব ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র, ভারতের সিলিকন ভ্যালি, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, শুল্কমুক্ত বন্দর আর ভারতের অর্থনৈতিক রাজধানী শহর। তা প্রথমেই দেখো হচ্ছে নীলগিরি পর্বত। তোমরা ঠিক ম্যাপের এই জায়গায় আমি যেমনভাবে দেখিয়েছি সেইভাবে করে দিয়ে রেখে দেবে নীলগিরি পর্বত। দেখো ভারতের সিলিকন ভ্যালি এই জায়গাটা, অর্থাৎ সিলিকন ভ্যালি বলা হয়ে থাকে ব্যাঙ্গালোরকে, তো ভারতের সিলিকন ভ্যালি বলে তোমরা এখানে ব্র্যাকেটে ব্যাঙ্গালোর লিখে দেবে। আচ্ছা, তারপরে দেওয়া আছে দেখো কোঙ্কন উপকূল, ঠিক যেমনভাবে আমি দেখিয়েছি এখানে কোঙ্কন উপকূল, ঠিক সেভাবে এখানে কোঙ্কন উপকূল দেখিয়ে দেবে। তারপরে দেওয়া আছে দেখো ভারতের অর্থনৈতিক রাজধানী। তো অর্থনৈতিক রাজধানীর মূল আমরা জানি যে মুম্বাই। তো এখানটায় দেখো জায়গা ছিল না, কোঙ্কন উপকূল আছে বলে এখানটায় গোল করা আছে, তোমরা ঠিক এভাবেই এই জায়গাটা গোল করে দেবে এবং লিখে দেবে অর্থনৈতিক রাজধানী মুম্বাই। আর একটা দেওয়া আছে দেখো যে শুল্কমুক্ত বন্দর কান্ডালা। তো এখানে কান্ডালা দেওয়া নেই, তো শুল্কমুক্ত বন্দর মানেই এটা ধরে নিতে হবে যে একমাত্র ভারতের শুল্কমুক্ত বন্দর হচ্ছে কান্ডালা। তো এখানে শুল্কমুক্ত বন্দর তোমরা দেখিয়ে দিয়ে ব্র্যাকেটে এখানে লিখে দেবে কান্ডালা। আচ্ছা, লুনি নদী এইভাবে তোমরা তীরচিহ্নতে দেখিয়ে দেবে যে এদিক থেকে এদিকে আসছে। আর একটা দেওয়া আছে দেখো যে আন্তর্জাতিক বিমানবন্দর, অর্থাৎ ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, তো এটা তোমরা এখানটাই করবে এবং এই জায়গাটার নাম হচ্ছে দিল্লি। তো দিল্লিতেই কিন্তু ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত। আর একটা দেওয়া আছে উত্তর ভারতের ম্যানচেস্টার। তো উত্তর ভারতের ম্যানচেস্টার তোমরা সবাই জানো যে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে কাকে না কানপুরকে।
তো এটা হচ্ছে কানপুর। এখানটা তোমরা এভাবে গোল করে দিয়ে এখানে লিখে দেবে উত্তর ভারতের ম্যানচেস্টার এবং ব্র্যাকেটে কানপুর লিখে দিতে পারো। আরেকটা দেওয়া আছে দেখো যে বৃষ্টি ছায়া অঞ্চল। তো বৃষ্টি ছায়া অঞ্চল তোমরা সবাই জানো যে শিলংকে বলা হয়ে থাকে বৃষ্টি ছায়া অঞ্চল। এখানে এভাবে পয়েন্ট করে দিয়ে লিখে দেবে একটি বৃষ্টি ছায়া অঞ্চল এবং ব্র্যাকেটে শিলং। আর একটা আছে দেখো যে পূর্ব ভারতের একটি তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র। তো পূর্ব ভারতের তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র প্রধান বলা হয়ে থাকে কোথায় না কলকাতাকে। তথ্য প্রযুক্তি শিল্পকেন্দ্র যেটা কলকাতার সল্ট লেকে অবস্থিত। তো এখানে তোমরা দিয়ে এভাবে লিখে কলকাতা দেখিয়ে দিতে পারো। তো এই গেল তোমাদের পেজ নাম্বার ফর্টি ওয়ানের যে প্রশ্নগুলো ছিল সেগুলো তার সমাধান। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আজকের মধ্যে এখানে দেখা হচ্ছে আগামীকালকে তোমাদের পরবর্তী পেজের ভিডিও নিয়ে।